তা আপনারা জাকাত নিতে পারবেন, জাকাত খাইতে পারবেন, হে জাকাত ভিডিও করিয়া আপলোড করলেই দোষ। আর তাছাড়া আপনার তো কোনো সম্পত্তি নাই, আছে দুগ্গ মাইয়া পোলা থাকলে ওই কথা, পোলাও তো নাই। এখন আপনিই বলেন কাকু, দান খয়রাত ছাড়া কি আপনার আর কোনো উপায় আছে?
হ্যাঁ, যাতে জাকাত না খাওয়া লাগে এই ব্যবস্থা মোরা করতে আছি, সমস্যা নাই কোনো।
আরে দেখ, গুরু বাইন্দে আতেম তাই আইছে, এত হাতেম তাই গিরি যে করবি কাকুর লিখি তো কাকুর তো নাই পুত্র নাই সম্পদ, তো করবে কি উনি? আয়
পোলা থাকা লাগবে কা, ওনার দুইটা হাত আছে না?
আপনি মাঝখান কোনে কথা বলেন কিরকম? হ্যাঁ, আর তো আপনারও আছে যা মানের কথার মধ্যে দিয়ে আপনি দিয়ে দেবেন, আপনার কেউ বলাইছে? আপনি আপনার আব্বাই মিললিয়া মগো দারগনে যে জাকাত খাইতেন, হ্যাঁ কি বুঝলে গেছেন?
হয় খাইছি, অন্যায় তো কিছু করি নাই। জাকাত কেটা কেটা খাইতে পারবে সেটা কোরআন শরীফে বর্ণনা করা আছে। যারা যারা খাইতে পারবে সেই দলের মধ্যে মোরা পড়ছিলাম, মোরা খাইছি। চুরি ডাকাতি ছিনতাই তো করি নাই।
এই যে বলছি শোনে, নিয়ম কি? নিয়ম হইতে আছে বড় লোকেরা সারা জীবন খয়রাতি গো দেবে আর খয়রাতির হাত পাইতে নেবে, এইখানে তো শরম লজ্জার কিচ্ছু নাই।
না, এইটাই একমাত্র নিয়ম না। জাকাত কেটা কেটা খাইতে পারবে এবং কার কার উপর জাকাত ফরজ হয়েছে সেটা কোরআন শরীফের সূরা তওবার 60 নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করা আছে। 8 শ্রেণীর মানুষ জাকাত খাইতে পারবে, সেই 8 শ্রেণীর মধ্যে আপনিও পারেন, আপনিও জাকাত খাইতে পারেন চাইলে।
এই এই চাষার বাচ্চা চাষা, তুই কথাটা কইলি কি? তুই কাকে কি বললি কথাটা? তোর এত বড় সাহস, তুই সেকেন্ড চেয়ারম্যান আবার এই কথা বললি? এই এই তুই কি ভুললে গেছো এই সেকেন্ড চেয়ারম্যান আপায় এক বাসায় তোকে 14 গোষ্ঠী কিনে হারাইতে পারে? কথাবার্তা তো হুসবিস করে কইস কইলাম।
অবশ্যই কিনতে পারে, কিন্তু টাকাটা তো ওনার না। এই গ্রামের নিরীহ অসহায় মানুষের কারো জমি দখল করিয়া, কারো ভিটা দখল করিয়া, কারো গরুর আতাল দখল করিয়া উনি টাহার পাহাড় গনছে। উনি তো ওই সমস্ত লোকজনের কাছে ঋণগ্রস্ত। একজন ঋণগ্রস্ত মানুষ জাকাত খাইতে পারে, যদি মোর কথা বিশ্বাস না হয় আপনি সূরা তওবার 60 নম্বর আয়াতটা যাইয়ে পড়েন। আরেকটা কথা, জাকাত হইল ঋণ পরিশোধ। এই ঋণ হচ্ছে বড় লোকের ঋণ গরিবের প্রতি। একজন পাওনাদার তার পাওনা পরিশোধ করবে, সেই পাওনা পরিশোধ করিয়া ভিডিও করিয়া জনে জনে দেখানোর মধ্যে কি বাহাদুরি আছে?
আপনি কান খুললে শূন্য রাখেন, অবৈধ সম্পদের জাকাত হয় না। আপনি জাকাত দিতে আছেন, আর আপনারটা তো জাকাত না, এটা লোক দেখানো আয়োজন, যেটা প্রত্যেক বছর আপনারা করেন।
পেতনি করলেন কা? পরে খাওয়া যাইতো না?
পরি আইছে সে। এই আপনার কি ডানা আছে যে আপনার মুখ পরি বলাম?
ও, তার মানে ওই পরের মতো সুন্দর না দেখতে, এর লেগে আপনি আমার পেতনি বলেছেন? এই ছিল আপনার মনে?
আরে ভাই, আমি এই আমনে কলম কেল কেল নিজে মোর পায়ে পাড়া দিয়া মোর লগে একটা কাউর বাজাইয়া দেন, আমি কখন কইলাম এই সমস্ত কথা? আচ্ছা যান, আমনে পরি খুশি হইছেন? আই
ও, তার মানে আপনি এইবার মোরে খুশি করার জন্য বলছেন। সত্যি সত্যি আমি পরের মতো সুন্দর না।
ওরে সুবহানাল্লাহ, এই আমনে পরি কোনোদিন দেখছেন? আয় চর্মচক্ষু দিয়ে দেখছেন পরি? আরে ভাই, পরি ডানা থাকতে আমনে ডানা কমবে। আয় আমনে মাঝে মধ্যে যে বোগদার মতো কথা কন না, মেজাজটা কলম ছয়টিতে যায় কলম মোর।
আপনি কইলাম এখন আমার মাথায় সত্যি লেগেছেন। আপনি আপনি আমারে বগদা করলেন কেন? আপনি সব সময় মোরে অপমান করে হিট দিয়ে কথা বলেন, মুই কিচ্ছু বলি না আপনাকে, মুখ বুজে আপনার অপমান সহ্য করে চলে যায়। আপনি আগের দিনও মোরে বলছেন যে মুই এতি মিসকিন ফকিরনি সিরাইতে খৈরাইতে কত কিছু বলছেন, তারপরে আপনি বলছেন আমি হইতে থেকে সবচেয়ে শয়তান মাইয়া।
আর সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ, ওরা মেমোরি। এই মুই কখন কইছি এই কথা?
সবই বলছেন আপনি, কালকে বলছেন, আপনি মনে মনে বলছেন, মুই শুনছি।
ওর
আপনি এইসব কথা বলেন, আমার এত রাগ হয়, আমার এত খারাপ লাগে, তারপরেও মুই আপনার উপর রাগ করে থাকতে পারি না। মোর মাথায় ছিটে যায় রাগের ঠেলায়, তারপরে মুই সব রাগ টাগ বুঝলে আবার আপনার সামনে এসে দাঁড়ায়, আর আপনি আবার মোরে রাগাইয়ে দেন।
আচ্ছা, মুই কি আপনারে দাওয়াত দিয়া বলাইয়া নি যে আসেন আইসা আমার সাথে কাউর করিয়া আপনি উত্তেজিত হইয়া সারাদিন মোর এই থুতমাটার গোড়াতাইয়া কেউ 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 ঘেউ ঘেউ করেন, একই কারো তার শান্তি লাগে কতকুন লাগে? আয়
এই যে আপনি এখনো পর্যন্ত আমার সাথে এইরকম অপমান দিয়ে কথা বলতেছেন, আমি কিন্তু একদমই এইটা সহ্য করব না।
তো হ্যালে হ্যালে এখন মোকে কি করতে হইবে সহ্য না হলে অপমান, মুই এখন কি করব, মোর করণীয় কি প্লিজ বলিয়ে দেন।
আম্মা, হাইবের কারণেই জাকাত লইয়া আমরা যেই বেলে ছোট হইলাম, এই অপমান কিন্তু আর সহ্য করার মতো না। আপনি জানেন, হাইব্বে মাঠ ভর্তি মানব সামনে সেকেন্ড চেয়ারম্যানের যা তা কথা শোনাইছে। হাইব্বেরে কিন্তু বেশি বাড়তে দেওয়া যাইবে না।
হাফ পড়ার সময় বেশি দিন নাই। ওই যে কথাই বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ওরও সময় চললেইছে। মোর ভাইয়ের বেল হই গেছে, খুব দ্রুত যাবি নই যাইবে। এরপর ওই হাব্বরে চিরদিনের মতো একবারে শেষ করে হালাম।
হলে ভালোই হইবে। আম্মা, মুই একখান কথা বলতে চাইছিলাম।
কি কবি কই হালা?
না মানে এই বেল যে ঘটনাটা ঘটছে, হাতে কেউ তোমাকে জাকাত লইবে না। ক্যাশটা হাত দিতে গেছিলাম, হেই মুখ পানে ফিক্কি মারছে। আমি বলতে আসছিলাম কি আম্মা, জাকাতের যে 2 বস্তা শাড়ি, 1 বস্তা লুঙ্গি আর ক্যাশ টাহা আপনি এজাজত দিলে তাহলে সব কিছু মোর বাড়িতে পাঠাই দিতাম। আপনি বুঝি সম্পত্তি জাকাতটা দেওয়া হয়ে যেতে ভালো হইতো না আম্মা?
ক্যাশ কত?
পুরো 22,000-ই আছে, কেউ তো টাকা নেয় নাই, মুখ পানে ফিক্কে মারছে।
ও হন, তোর লোক একটা শাড়ি রাখছি,
কোনটা আম্মা? লাল কালো চাপাটা
ওই রুমের মধ্যে গেলে দেখতে পারবি না, ফ্যানের সাথে সুন্দর করে বাইরে থুই দিছি, তুই রুমের মধ্যে ঢুকবি আর গলায় দিয়ে ঝুলে পড়বি।
লাগবে না, লাগবে না, শাড়ি কাপড় লুঙ্গি কিচ্ছু লাগবে না, কোনো সমস্যা নাই, কিচ্ছু লাগবে না।
হন,
যে
3 বস্তা কাপড় সুন্দর করে খাটের নিচে থুইয়ে দে, আর 22,000 টাকা গুন্না মোর হাতে দে।
এমনই দেওয়া লাগবে।
এখনই দেখা লাগবে। মোর টাকা খাওয়া এত সহজ না। মোর টাকা যে খাইবে, সেই টাকা যে কোন দিয়ে সেটতে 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 যাইবে, কেউ দিশাও পাইবে না।
কেউ খাইবে না, কেউ খাইবে না। লইতেছি।
হাব্বা, তুই অনেক বাইরে গেছ, মোর বায়ু আইতে রাখছে, তোর বাড়া আমি এক জীবনের মতো শেষ করতে।
মুই রাগ করছি, আপনি মোর রাখবো।
আর খাইছে এ ইশারা কিন্তু অন্যদিকে যাইতে আছে, বুঝতে পারতে আছি মুই। ওই সমস্ত রাগ মুখ মুই ভাঙাইতে পারবো না, মুই হুদা জুনা না হেল হাতের উপর থুইয়া কপত করিয়া ভাঙতে পারি। এই সমস্ত আমার দিয়ে হইবে না, অন্য জায়গায় লোক বিশ্রাই গেলন।
আপনি একদমই রোমান্টিক না। ঠিক আছে, অসুবিধা নাই, মুই আপনার হিগাই দিতেছি, আপনি পরে বলেন I am sorry baby,
হ্যাঁ
I am sorry baby, মুই তোমাকে অনেক হিট করে কথা বললে ফেলছি, এটা আমি তোমাকে বলতে চাই নাই, মুখ ফসকাইয়ে বাইর হয়ে গেছে। তুমি অনেক ভালো মেয়ে, অনেক লক্ষ্মী মেয়ে, তোমার মতো সুন্দরী মেয়ে এই জীবনে মুই মোর চর্মচক্ষু দিয়ে দেখি নাই। বলেন।
কে মুই এই মিথ্যা চিত্ত কম কিরবিন না?
মিথ্যা? কোনটা মিথ্যা?
এই তাহলে আপনি যা যা কইলেন এ আর তো মোটামুটি 12 আনাই মিথ্যা। হ্যাঁ আপনি জানেন মিথ্যে কথা কইলে এইটা শাস্তি কেমন ঢুলইতে পারে?
কেমন?
আর মিথ্যে কথার শাস্তি প্রথমত আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাবো, আর দ্বিতীয়ত মুই এমনও শুনছি হাসরের ময়দানে বলে এই যে জিলপুয়াটা এটা কপত করিয়া টান দিয়ে নিয়ে এই যে মেয়েদারাটা আছে না, মেয়েদারার এনে গজল মারিয়া উত করিয়া হালাইয়া তো খারা রই দাইয়া পরে একবারে টকটক দিয়ে রই হেকালে আমি ওখানে রইতে পুরিয়া বারবিকিউ হইয়ে যাবো। সেইটা কি আপনার এই চর্মচক্ষু দিয়ে দেখতে খুবই শান্তি লাগে।
ঠিক আছে, মাইনে লইলাম। আপনার অন্য কিছু বানাই বানাই বলা লাগবে না। আপনি কি মনে করেন আপনার মতো আমি কেমন মেয়ে সেইটাই বলেন।
আপনি মোর দৃষ্টিতে গ্রাম বাংলার যে 8-10টা নারী আছে তাদের মতো সুন্দর সুশ্রী একটা সাধারণ ভদ্র মেয়ে।
আমি সাধারণ মেয়ে। আর
আর কি, আর তো আমি তেমন কিছু ই দেখতে আসি না। দুই দিয়ে হাত, দুই দিয়ে পাও, চোখও দুই দিয়ে নাকও একটা না প্রতিবন্ধী না, স্বাভাবিক, ওকে ফাইন।
আর
আর আর আমি তো গাইয়ে পাইতেছি না, সামান্য লম্পা, তাও এই দিয়ে মাত্র অতিরিক্ত না চলে, এর উপরে গেলেই আউট, লিমিট করস।
আপনার উপরে কইল মুই এখনো রাগ করছি, কিন্তু রাগটা ধরে রাখতে পারতেছি না। আপনার মুই একটা কথা কই,
যে প্লিজ দয়া করে উদ্ধার করেন।
আপনারে বিয়া করতে মুই রাজি আছি। আপনারে বিয়া করে গ্যাস ফুলের মধ্যে হাই দিন।
কি গ্যাস ফি মানে কি এখন মানুবাদ দিয়ে প্রতিষ্ঠান বিয়ে করা শুরু করতেছে না? গ্যাস ফিল কি?
আপনার এত কিছু জানা লাগবে না, না জানলে চলবে। আপনি মানসিকভাবে বিয়ে করার প্রস্তুতি নেন। আপনার বিয়া করতে মুই রাজি আছি।
কোথায় আইয়া পড়লাম এই সেমরিটারে, এই সেমরিটারে কেউ পিছন দিয়া লারে। ক্ষণে মোরে তালাক দেয়, ক্ষণে মোরে বিয়া করে, ক্ষণে ওর দুলাভাইরে পিটে যায়। চিকিৎসা ব্যবস্থার এত উন্নতি ঘটছে, কুদরত স্যারের লগে আলাপ করতে হইবে মাইয়াটার ব্যাপারে।
কেডা?
এই লোকটারে চিনি না, শুধু ইংরেজি কয়।
আরে বেটা ঠিক আছে, অসুবিধা নেই, ইংরেজি বেটা আমার কোনো সমস্যা, আমি দেখতেছি। কি কি অবস্থা চাই কা বলো কিছু? হ্যাঁ হুম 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 মানে আমি এই এলাকার সন্তান, সমস্যা না, আমি সব চিনি, বলো।
My name is Adam. I looking for Habibur Rahman. You know any name at Habibur Rahman in this village?
মানে বিষয়টা এই
ও ভাই, আপনি পারেন না ইংরেজি?
একদম কানসার মধ্যে দিয়ে লাল করি হলাম আমরা। তোরা আমি একবারও কইছি যে বুঝি না। হ্যাঁ বেটা, এ বেটা ইংরেজি মানুষ, সে এখন কি কইতেছে? ইসরায়েলের ভাষায় কথা কইতেছে, ইসরায়েলের ইংলিশে কথা কইতেছে, বুঝতে একটু সময় লাগবে না? এই যে মুই কথা কইতেছি তুই বুঝতেছো না? বুঝো তো তুই। এখন যদি একটা লোক তোর লগে সিটাঙ্গে কথা কয়, সিলেটটা কথা তুই বুঝবি? মানুষ তো এক কি বুঝবি তুই? কথার মধ্যে আঙ্গুল ঢুকাবি না, কান সেগুন লাল করে দিব, সমস্যা নাই। ফালতু গুড়া গাড়া বেশি বোঝে তার লেগে একটা চর দেওয়ার কথা কইলাম। আচ্ছা, এই যে তুমি হাবিবের দ্বারে যাইছো, কি কামে আইছো? আরে হাবু হাবু আমাকে হাবিবের দ্বারে যে তুমি আইছো, কি কামে আইছো সেটা আমারে বলো।
Sorry, brother, I don't understand what you talk.
Do you know Habibur Rahman?
আচ্ছা, হাবু তো অস্ট্রেলিয়ায় আসলে, যেহেতু হাবুরে খুঁজতে আইছে, হেলে তো হাবুর কাছেই আইছে। বিদেশিরা আইলে তো এমনি এমনি আয় না, ডলার লইয়া আয়। এই বিদেশিরে হাবুর বাড়িতে কোনো রকমই পৌঁছতে দেওয়ান যাইবে না। কিছু একটা করতে হইবে। কি করি কি করি, বুদ্ধি পাইছি একটা। বাদুল্যার একটা ফোন দি।
এই তুই কিন্তু লড়বি না, নি থাইস।
হ্যাঁ, কি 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 শিখ করে দাও, কি শিখ করে আসতে দিতে পারো না গ্যাস সিলিন্ডার? কি ওই দিক চাই চাইয়া কি দেখো কি? এই গ্যাস সিলিন্ডার মই কেডা?
আপনি কেডা?
মই তোর দুলা ভাই।
ও দুলা ভাই আমনে?
মুই মুই
হ্যাঁ কইবেন না গিয়ে হুট করে খোসা কইছে হরেন।
খোসা এখন তোমাকে তো দিই নাই, খোসা তো দেওয়ার টাইম আসছে, তো মানে চলে আসতে আছে। এই হেন্না গোজে তুই মোর যে আত্মাসাই কামড় দিয়ে যে তুই দৌড় দিয়ে পলাই গেছিলি, আজ গো যাবি কম মাই, আজ গো তো তোকে মুই ছাড়বো না, আজ গো তোকে তোকে আজ গো ধরিয়া মোর বাড়ির দিক লই যামু।
ও শুনো,
তুই হলে গ্যাস সিলিন্ডার, আজ গো আর ওই যে গাছের লাকড়ি দিয়া ভাত রানমু না, আজ গো ভাত সালুন রানমু তোর এই গ্যাস সিলিন্ডার জ্বালাই এই পর।
হ্যাঁ হনে হনে সবই বুঝতে পারলাম, কিন্তু ঘটনা হয়েছে মোরে দেখলে আপনি টানাস্তা করেন কি লিখে, মোর অপরাধটা কি হিটে তো কইবেন কি হচ্ছি?
তোমার অপরাধ কি তুমি বুঝতে পারতে আসো না? এ উদুরিয়াটা, এ মাইন্ডার, তুই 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 লেদা দেই বাচ্চা, এ তোর দেই এখন তো আমার নাক চাপ দিলে যে দুধ বাইরায় আলার ভালা। তুই যে তোর তিন 7-8 বছরের বড় এক মাতারি, তুই হ্যার দিকে চাইয়ে রইছ, তুই হ্যার দিকে নজর দিছ, এ মাতারি কিটা জানো? হেদাই মোর স্ত্রী। এ হালার ফালা, তুই মোর স্ত্রীর দিকে নজর দিছ কা? তুই মোর বউর সাথে পরে কিয়া করে বেটা? আর একটু হলে তো গেছেলে, আর একটু হইলেই তো 3 তালাক হয়ে গেছেলে। কি কি
সি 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 দুলা ভাই, ও আপনি কি কইতে আছেন? আপনার মোহ কি লাগাম নাই নাকি? মানে আপনি একটা শিক্ষক মানুষ, কি উল্টাপাল্টা কথা কইতে আছেন কন দেখি?
কেন কেন?
আমনের ওয়াইফ মোর বড় বইনের লাহান
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ এতক্ষণ কমই না মনো কি হুদা কামে নাক নোক চাপ দিছি।
কথা কই বিয়া ডাক্তারটা বাহা করে হালাইছেন আপনি। হনেন আমনের ওয়াইফে মুই বড় বইনের লাহান ধরি, হ্যাঁ মুই শ্রদ্ধা হরি।
ক ক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সি সি, আপনি এমন একটা কথা কইলেন মুই হ্যার দিকে তাকামু এরকম প্রেমিক হইতে পারি মুই? হ্যাঁ বললে এরকম এই যে নষ্ট প্রেমিক, মানে নষ্ট প্রেম করার মতো এত খারাপ প্রেমিক মুই না।
তাই তুই তুই কি আর প্রেমিক? তুই প্রেম করো কে লাগে?
মুই হলো আপনার হালির প্রেমিক।
কি মন কয় কি এখন মন দায় করলাম, এখন করলাম আবার দালালি মিজাজ চলে আসতেছে করলাম, বুঝছো?
কি হয়েছে আপনি সেতেন কি লেখা হুদাই?
চেতমু নাকি তুই কি বুলবুলির সাথে প্রেম করো হেইয়া বলতে চাও?
হয়, মুই বুলবুলির লাগে প্রেম হরি আর ওরে মুই অনেক ভালোবাসি।
হ্যালো, এ তাদের, এ তুমি কই আছো?
এ উডুরিয়া, এ আমি কখন কোথায় থাকবো কি না থাকবো সে কথা কি তোকে বলতে হবে নাকি? তুই কি ডাকি? আয়
এই তো মেজাজটা খারাপ করে দিলা না, তোমার একটা সুসংবাদ দেওয়ার লেগে আমি ফোনটা করলাম, আর তুমি আমার লাগে চোট দাও। এ মে, তোমার চোটের আমি মাথা কামাই না। বেটা চাইছিলাম একটা ডলারের একটা গন্ধ পাইছি, বিদেশি ডলার, বিদেশি ডলার, লাগেজ ভর্তি টাকা। চাইছিলাম যে তোমার তো আমি ভাই মনে করি যে একসাথে দুই ভাই মিললে বিষয়টা কি করা যায় সেটা, তুমি তো পণ্ডিতে মারাইয়া মোর লাগে খারাপ ব্যবহার করবে, তোরে ভাগি দিব না, তোরে ফোনটা দেওয়া বাটা বড় ভুল হয়েছে বেটা। ঠিক আছে, তোমার মতন ভাই আমার দরকার নেই, ভাগিতে দরকার না, আমি একলাই 100 ভাই। ঠিক আছে, তোমার আওয়াজ লাগবে না, তোমার গন্ধ যেটা দিছি এটা আবার নিয়ে নিলাম, ঠিক আছে, আসা দরকার নেই, থাও তুমি।
এই শোন শোন, খারা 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 খারা, বিদেশি ডলার মানে মানে কি, মানে কোথায় কি, মানে ঘটনা কি একটু খুলে বলতো কি?
কি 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 কি
You are Habibur Rahman Habu?
হ্যাঁ, ইয়েস
আরে আপনি যারে খুঁজতেছেন সেই লোকই।
ইয়েস, মুই সাবু, মুই বৃত্তি পাইছি দা Australia।
You are not Habibur Rahman we are looking for.
বিদেশি লোক আইয়া হাবুরে খোঁজতে আছে, এই কথা যদি গ্রামের মানুষ জানে হলে তো ভাববে যে হাবু বোধহয় মোর চাইতে খুব পাওয়ারফুল, ভাববে না?
বিদেশি মোরে তো গাইতে আছে, তো হে কোথায় বিদেশি কোথায়?
এখন ওই বর্তমানে বাদলার চেয়ারম্যান বাড়ির দিকে লই গেছে।